এবার জায়গাটা একটু সাবধানে করতে হবে। আমি তো মোটামুটি এসে গেছি জায়গা মতো, দেখতে থাকুন। দিকটা দিয়ে যাই, এটা মুখটা মনে রাখবেন ঢোকার। ভিতরটা দিয়ে চলে যাবে। বাঁ দিকে একটা দোকান আছে, বাঁ দিকে দোকানটা দিয়ে চলে যাবে, দেখতে পাবেন। হ্যাঁ, ওই জন্যই আমি শর্টকাট করে দিয়েছি। তাই সবসময় কি শর্টকাট সিস্টেমটা ভালো হয় যদি তোমার কোনো ইয়ে না থাকে, আর শর্টকাট করতে গিয়ে বিপদ হলেই মুশকিল। হ্যাঁ, এই জায়গাটা স্পর্শকাতর জায়গা, সেন্সিটিভ এরিয়া। ডান দিকে এই রাস্তা আমি ফিরছি, এই রাস্তা ক্রস করবেন, ক্রস করে এই সমস্ত যে আউটলেটগুলো দেখছেন না, এইসব আউটলেটগুলো, আউটলেটগুলো যে কোনো আউটলেট কি মোটামুটি নিয়ে যাচ্ছে। একটু বুঝে বুঝে যাবেন, এমন জায়গায় দেখবেন ভিড় ভাট্টার মধ্যে বেশি যাবেন না, যেখানে দেখবেন গার্লফ্রেন্ডরা ভিড় করে আছে ওইখানটায় ভিড়টা এড়িয়ে এমন চয়েস করবেন একটু ফাঁকা ফাঁকা জায়গায় যারা দাঁড়িয়ে আছে ওইসব জায়গায় যাবেন। ফাঁকা ফাঁকা গলি ধরবেন, বা বড় রাস্তা, বড় যেটা দেখালাম রুটটা, ওই বড় রুটটা, ওইখানে মাঝখানটা দিয়ে গাড়ি বাঁচিয়ে একটু সাইড করে যাবেন, গেলে মানে ভালো। হ্যাঁ, বেশি সাইড করে ওদের গা ঘেঁষে গেলে অসুবিধা আছে, অসুবিধা নয় কিছু, হয়তো আপনাকে একটু হালকা চাপড়ে দিল, ডাকলো, তাতে তো কি অনেকের নতুন যারা টেনশন হয়ে যাবে, এটাই ব্যাপার, আর কিছু ব্যাপার না, আর কোনো সমস্যা কিছু না, মানে যেরকম হয়তো আপনারা ভাবছেন ওই রকম না। তো ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি বেরোচ্ছি, বেরোনোটাও দেখাই ভালো করে, আদ্যপান্ত খুঁটিয়ে খুঁটিয়ে এবার দেখানো শুরু করছি, সব শুরু করে দিয়েছি। তো আগেও দেখিয়েছি মশলা ভালো লাগে।
এইখানে কিন্তু প্রচুর ভদ্র গার্লফ্রেন্ড পেয়ে যাবেন যারা আসছে ভেতরে ঢুকে। সবাই তো কিন্তু দুম করে সবাই নয়, হ্যাঁ, অনেকে চাকরি করতেও আসে, বুঝে নিতে হবে, সেই সিগন্যাল দিয়ে দেবে। ওরা আপনার দিকে বারে বারে তাকাবে, দেখবেন হাসবে, ডাইরেক্ট ইঙ্গিত করবে। তবে সিগন্যাল অনুযায়ী একটু ক্লাসিফিকেশন করে নেবেন। তা দিয়েও অনেক সময় বোঝা যায় না, দেখা গেল যে আপনাকে ডাইরেক্ট ইঙ্গিত করে কোনো অন্যরকম লুকোনো ইঙ্গিত করলো, হ্যাঁ, আদিম ইঙ্গিত করলো, সে হয়তো খুব ভালো বেরোলো তাও হতে পারে, সে হয়তো কোনো খারাপ টাইপের ইয়ে করছে, হুম, ওই রকম নাও হতে পারে, ব্যবহার করছে নাও হতে পারে। আবার দেখা গেল যে খুব ভালো ইঙ্গিত করছে, খুব ভদ্রভাবে আপনার দিকে একটু হালকা হাসলো, সে ভেতরে গিয়ে হয়তো কাজটা ভালো করলো না, হতে পারে। এগুলো এগুলো কিছু বোঝা যায় না, এগুলো লাকের ব্যাপার, দু একবার লাকটাই করতেই হয় অনেক সময়, অনেক সময় নাও করতে হয়, তাই হলো ব্যাপার। যাই হোক, সেইটার চেয়ে বড় কথা হচ্ছে যে ভালো করে নিজের জেনে নেওয়া, নিজের ব্যাপার, নিজের কনসেপ্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। নিজে জেনে নিয়ে কাউকে চয়েস করবেন যদি বাইরে থেকে, তাহলে তাকে সব কিছু বলে নেবেন খোলাখুলি, কত নেবেন, রেট ফেট সব কিছু বলে টলে নিয়ে তবে ঢুকবেন তার সাথে ভেতরে, বুঝেছেন? এটা হচ্ছে নিয়ম, সবসময় মনে রাখবেন। এই নিয়মটা অলওয়েজ মাথায় রাখবেন, নাহলে কিন্তু মানে কি যে কোনো ইয়ে হতে পারে। বাইরে থেকে যে সবাই যে এরকম তার কোনো মানে নেই যে সবাই ওরকম হবে। হ্যাঁ, হুম, ঠিক আছে, মোড়ের মাথায় চলে এলাম, সুন্দর চলে এলাম মোড়ের মাথায়। হ্যাঁ, আজকে কাজে গেলাম না এদের কারোর সাথে, যেদিনকে দেখি এর মধ্যে একদিন এক বন্ধুর সাথে ওখানে একজনের কাছে আসার কথা আছে, হ্যাঁ, আগে থেকে লিঙ্ক পেয়ে গেছি, হ্যাঁ, তো যোগাযোগ আছে, সেটা করে নিয়ে সেটা করলে পরে সেটা একটা চেষ্টা করছি। হ্যাঁ, কিন্তু সেটা তাকে তো ডাইরেক্ট তো তাকে কিছু এ করা নাও যেতে পারে, আপত্তি করলে কতটা কি করতে পারি, কতটা আশা করি অনেক ভালো মতো দিতে পারবো ডিপলি ভিডিও। তো যাই হোক, দেখুন, দেখতে থাকেন। আমার তো আমারও গেছে। ঠিক আছে, সেখানে রাস্তাটা ক্রস করবো, একটু পরে আবার দেখা হবে। ভালো থাকবেন।